জাতীয় পার্টিকে নিয়ে নানা ষড়যন্ত্র জাতীয় পার্টিকে সংলাপে ডাকা যাবে না জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া যাবে না জাতীয় পার্টিকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না যে নো এসাদ নো ইলেকশন এবারও যদি এরকম জাতীয় পার্টির উপর বৈষম্য করা হয় জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্র করা হয় তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কিন্তু বর্তমান প্রেক্ষাপট জাতীয় পার্টিকে যেভাবে শেখ হাসিনা যেভাবে আমাদেরকে ডিপ্রাইভ করে কোন ঠাসা করে যেভাবে আইসোলেট করে রেখেছিলেন এখনকার গভর্নমেন্ট যিনি ইন্ডিয়ান গভর্নমেন্ট আসেন যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য আসছেন তিনি হলো ন্যায়ের এখন অন্যায়ের জনক অন্যায়ের জন্মদাতা তিনি তিনি এসেই বললেন যে আমার ছাত্ররা আমার নিয়োগকর্তা তা আপনি তো ওখানেই পক্ষপাতিত্ব করলেন আপনার ছাত্রদের আন্দোলনে কি এই অদ্ভুত অভ্যুত্থান হয়েছে আপনি ঢাকা ইউনিভার্সিটির কথা বলেন যারা আজকে বড় বড় নেতা যারা আজকে উপদেষ্টা হয়ে আছে তাদেরকে ঢাকা ইউনিভার্সিটি টোটাল ইউনিভার্সিটির মধ্যে আর্থিক হাজার ছাত্র একটা একটা ছেলে শহীদ হয়েছে হয় নাই একটা ছেলে ওরা ঢাকা ইউনিভার্সিটি হয় হয়েছে প্রাইভেট স্কুলের প্রাইভেট কলেজের বা আমার খেলাওয়ালা আমার মজুর আমার কৃষক শ্রমিক অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা যারা বৈষম্যের শিকার তাদের সামগ্রিক আন্দোলনে আজকে সফল হয়েছে তো আজকে তারা একক দাবিদার হয়ে গেছেন আপনি আপনি ডক্টর ইমুজ সাহেব আপনার জাতিসংঘের মিশনে আপনি পরিচয় করে দেন মাস্টার মাইন্ড হেলো মহামুব তাহলে আপনার মাস্টার মাইন্ড মানে কি পরিকল্পনাকারী সেই পরিকল্পনা করে যদি আপনারা এই সরকারের পতন ঘটে থাকেন তাহলে আপনারা আপনাদের হাত থেকে ভালো কিছু আশা করা যায় তারপরে আমরা দেখলাম যে সবার জাতীয় পার্টির উপরে পরিচয় আপনারা জাতীয় পার্টিকে ভাঙার জন্য আপনারা যারা আওয়ামী লীগের চিহ্নিত দালাল চিহ্নিত দল তারা তাদের নির্বাচনী পোস্টারে যারা শেখ হাসিনার ছবি ঝাঁপিয়ে যারা রাজনীতি করেছে তাদেরকে নিয়ে জাতীয় পার্টি বিভক্ত করার জন্য সচেতনতা করছেন লাঙ্গল প্রতিক্রিয়া আপনারা দল ভাবনা করছেন আমরা জাতীয় পার্টি সেই জন্য আমি বলছি জাতীয় পার্টির মাঠ পর্যায়ের মানুষদের কাছে আমার বিশেষ করে ওয়ার্ড লেভেলের তারা আপনার দলকে সুসংগঠিত করেন যে কোনো সময় আন্দোলনে ডাক আসতে পারবে পারে আমরা অন্যায়ের বিরুদ্ধে দরকার হলে আমরা সামনের কাতার থেকে অবশ্যই আমরা নেতৃত্ব দেবো আপনারা সহ আপনারা সহ থাকবেন রংপুর মহানগর হলো জাতীয় পার্টির হাট এই হারটা যদি আমরা সচল রাখতে না পারি তাহলে জাতীয় পার্টি সারা দেশব্যাপী আমার স্থপিত হয়ে যাবে তাই আমার অনুরোধ আমি আপনাদের সাথে আসি সামনে থাকি আপনাদেরকে আগে দিয়ে আমি থাকবো না আমি সামনের কাতার থেকে নেতৃত্ব দেবো আপনারা পিছনে থাকবেন রক্ত দিতে হলে প্রথম রক্তটা আমরা দেবো তারপরে পরে আমাদের কর্মীরা তার রক্ত দিয়ে এটা